বন্ধু, আচ্ছা তোকে একটা কথা জিজ্ঞেস করতে চাই আমি।
হ্যাঁ কও।
আচ্ছা পানি মাপা যাবি না?
তা তো জানি না, হয়তো যাইবো।
আচ্ছা এ পানি কোত্থেকে আসে?
শালার ঝামেলা ফেলা দিল। এবারে কই,
আমি তো পারি না।
বন্ধু জানলে তো আমার মান সম্মান শেষ।
ক বন্ধু ক।
আসে মনে হয় গাঙ্গে থেকে না।
আরে শালা গাঙ্গে থেকেই তো আসে। আরে বন্ধু, বর্ষা যখন চলে যায় তখন তো আর পানি থাকে না, আবার পানি চলে আসে, এত পানি কোন থাকে? তাহলে ক বন্ধু।
শালা ঝামেলা ফেলা দিল। বন্ধু আমি তো জানি না, মনে হয় আমার আব্বা জানে।
চল তোর আব্বার কাছে চল।
চল যাই।
চল যাই। কেরে গাদা?
আব্বা তোমাদের কথা আছে। চাচা নিয়ে জানতো, চাচা জানতো।
সাল পাল বেত ভয় আছে, সাল পাল ময় মরবি কথা হন না।
আব্বা এনে বসেন তো।
সাওয়াল ডাকতেছে বুঝলাম না, সাওয়াল কিসলে ডাকে হেইটা শুনে লই।
আমার বন্ধুটি শোনেন তো। আচ্ছা বন্ধু, তোমার কিছু প্রশ্ন ছিল, জিগাও তো।
আচ্ছা এই যে এত পানি, বর্ষা শেষ হয়ে গেলে এই পানি আবার কোথায় যায়? আসে বান কোথা থেকে?
শালার আমি তো জানি না, সাওয়াল পেলে এখানে কই খেয়ে রে এটা আমি জানি না, মান সম্মান থাকতিল না এখন।
কে রে বন্ধু, তোর আব্বা কয় না কে? কে রে বন্ধু, আমার তো আর সহ্য হচ্ছে না, এত পানি কোনে থাকে, আমার আর সহ্য হচ্ছে না, একটু কবের কত তোর আব্বা।
আব্বা কন।
এ গেদা খুব দামি একটা প্রশ্ন করছু, আমি তো কবে পারতেছি না। তো দাদা জানে ভালো গেদা, দাদার কাছে যাওয়া যাবে। আরে দাদা গাউন কোনে ভাই, তো দাদা তো গেছে মরিয়ে, এখন কি করবো দাদা?
শালার বেকায়দা হয়ে গেল।
এত পানি তাহলে থাই কোনে? আচ্ছা এসব বাদ দে, এসব পানি মানে আমার চিন্তা করা লাগবে না। চলো আমরা যে গেমে আছি এই গেমে যাই।
তোরা যা, খালি বাপে ডিস্টার্ব করিস।